জানি এ রাতের শেষে আসবে রাঙা প্রভাত, আমরা নতুন প্রভাতকে আগাম স্বাগত জানাই। পোহালে রাত আসবেই আসবে আগামী প্রভাত, রক্তের অক্ষরে তাই মুক্তির ইতিহাস লিখে যায়। গভীর রাতে ঘুমিয়ে ঘুমিয়ে তোমরা যখন মনের আনন্দে মুক্ত আগামীর দেখছ স্বপন, আমরা তখন দেওয়ালে দেওয়ালে মুক্তির পোস্টার সেটে যাই। বসে আছো পরম নিশ্চিন্তে তোমরা যখন সব দুঃখ বঞ্চনার ভার ভাগ্যের হাতে করে সমর্পণ, আমরা তখন প্রতি ঘরে ঘরে আসন্ন সংগ্রামের ডাক দিয়ে যাই, আসন্ন সংগ্রামের ডাক দিয়ে যাই।